হ্যালো বন্ধুরা, তো গুড মর্নিং। এখন বাজে প্রায় 9:30। তো ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আর আজকে হলো পূর্ণিমা। হ্যাঁ, আজকে পূর্ণিমা, শুক্রবার, দিনটি ভীষণই ভালো। তো আজকে পূর্ণিমার দিন আমরা নিরামিষ খেয়ে থাকি আর আমার নারায়ণের পুজো হয়। তো নারায়ণ পুজোটা এখনো শুরু হয়নি। তো পুচু পাপাই সেই পুজোটা করে থাকে আমাদের <clears throat> অনেক দিনের আর কি, ওর পাপাই পুজোটা দিয়ে থাকে নারায়ণের। তো আমি সমস্ত কিছু রেডি করে রেখেছি, বাসন টাসন ধুয়ে ফুল টুল দুব্বা তুলে, তো উনি এসে তো ঠাকুর পুজো করবেন। আর এখানে আমি রান্না বান্না যেগুলো জোগাড় যন্ত্র করছি, ভাবলাম ব্লগটা এখন থেকে স্টার্ট করি। আর আজকে স্কুলে যাব না, আজকে জানি না কি হয়েছে, মাম্মামের শরীরটা এতটাই খারাপ লাগছে, ওর একটা সর্দি কাশিও হয়েছে, আর শরীরের মধ্যে জানি না কিরকম একটা মানে চুলকাচ্ছে আর ছোটো ছোটো পিম্পলসের মতো। তো দেখাচ্ছি চলো তোমাদেরকে। তাই আর স্কুলে যাইনি, তো গরমের জন্য হতে পারে। তোমাদেরকে দেখাই এটা কি বলুন তো। বাবা, মাম্মা কি করছো? এই যে বসে বসে কার্টুন দেখছে, আর এই যে দেখুন লুকিয়ে আছে। কি হচ্ছে সোনা? দেখি দেখি, তুমি কাজ করছো নাকি? ওরে বাবা, তোমার কোথায় ব্যথা হয়েছে একটু দেখাও তো। হাতটা কোথায় তোমার? দেখাও না, তোমার হাতটা দেখাও না। এই যে, এই যে দেখুন, এই একটা এখন বোঝা যাচ্ছে না পুরোপুরি, এই যে লাল, আর গায়ের মধ্যে আরো অনেকটা আছে। হাতে, এই যে হাতের মধ্যে। তো এরকম চুলকাচ্ছে, আর শরীরটাও বেশি ভালো না, তো এই আজ স্কুলে যায়নি। তুমি স্কুলে যাবে? যাবে না? তোমার কি হয়েছে? জ্বর হয়েছে? সর্দি হয়েছে? ভালো লাগছে না তোমার? যাবে নাকি স্কুলে? যাবে না? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি রেস্ট করো, মা রান্না বান্না করি, ঠিক আছে? ঠিকই বলছো স্কুলে যাবে না, ওর শরীরটা একদমই ভালো না। আমি মোটামুটি রেডি হয়ে গিয়েছিলাম যাওয়ার জন্য, তারপর অটো মানে আমাদের যে গাড়ি আছে সেই গাড়িকে বলে দিলাম যে আমি যাবো না। আর এখানে রান্না বান্না রেডি করে নিচ্ছি, তোমাদেরকে দেখাই। এখানে মামামের তরকারি হবে, এখানে আমাদের এই যে উচ্ছে ভাজা। আর আজকে শুধু সিম্পল পনির, হ্যাঁ পনির রেসিপি, পনির তরকারি করবো। এই যে দুটো পনির আছে, পনির দিয়ে তরকারি হবে। ভাত হয়ে গেছে আমার, রান্না করেনি তো, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। আর তোমরা বলবে তো একটু কমেন্টে যে মামামের যে ওই হাতের মধ্যে এগুলো কি, যদি কারো জানা থাকে একটু কমেন্টে বলবে। তো একটু ওষুধ আনতে যাবো হোমিওপ্যাথিকে, কিন্তু ভয় লাগছে হোমিওপ্যাথিক খেলে আবার বাচ্চাদের মানে বেড়ে না যায় সেই আর কি। তো দেখি কি করি, আমি রান্না বান্না করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। কি করছো? কাজ করছো? তুমি হেলমেট পরে বসে আছো? এটা কি? কি এটা মামা? এটা কি গো?
এটা কি? ওরে বাবা, দেখি আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। এটা কার? কার এটা? পাপার। আচ্ছা, এটা তুমি লাগাবে? তুমি স্কুটি চালাবে নাকি? তুমি চালাবে নাকি স্কুটি?
ইয়েস, আমি চালাবো।
ওই যে এইখানে ব্যথা পেয়েছিল, আর এই যে দেখো চুল উঠেনি, পুরো হোয়াইট হয়ে গেছে জায়গাটা, খালি হয়ে গেছে জায়গাটা।
প্রথম বাইসাইকেল চালাবো। প্রথম কি সাইকেল চালাবো?
বাইসাইকেল চালাবো। কালকে থেকে তো বলছে আমার বাইসাইকেল চাই, বাইসাইকেল চাই পাপা, বাইসাইকেল বাইসাইকেল।
বাইসাইকেল। প্রথম কি লাগবে?
দেখি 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 দেখি, এই যে এই যে এই যে এই যে,
বাইসাইকেল। দেখিস না?
দেখি তো, দেখি না, দেখি না। কালকে থেকে যেহেতু অম্বুবাচী, তো তার জন্য আজকে কাজগুলো, সমস্ত কাজগুলো মানে শেষ করে নিতে হচ্ছে। আর এখন এই গ্রিলটা মুছবো, মোটামুটি মানে কাপড় টাপড় ধোয়া হয়ে গেছে, তো গ্রিলটা মুছে নিই, তারপরে বাকি কাজ। শোনা কি করছে? কাজ করছো? আচ্ছা, এটা তোমার বেবি নাকি? আর এইসব ছড়িয়ে ছিটিয়ে ফেলছো, এটা কাজ করছো তাই না? বন্ধুরা কাজ করছে, আমি আর মামা বলছে ও কাজ করছে, ও এখানে বসে আছে, এই যে দেখুন দুষ্টুমি করছে। ওইখানে দেখুন মেয়ে চন্দন ঘষছে, আর এখানে নারায়ণ পুজো হবে, তার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে, রেডি করা হচ্ছে, তাই তো? তুমি কি করছো মাম্মা? ও কাজ, পাপাকে হেল্প করছো? আচ্ছা, তুমি চন্দন বাটছো? তুমি স্নান করেছো? তুমি স্নান করোনি?
বাবা এখন বাদ দাও, তুমি তোমার লাগবে না, হবে। ও
ফুটু, ওরে বাবা রে, এরকম নি ফুটু,
বাস বাস হয়েছে, তোমার লাগবে না। হ্যাঁ হয়ে গেছে, তুমি তোমার লাগবে না, হয়েছে হয়েছে শেষ, ঠিক আছে ঠিক আছে, তুমি উঠো উঠো বাবা, উঠে যা, আর লাগবে না।
অনেক ফুটু দেওয়া হয়ে গেছে। বলো না, বলো বলো বলো। মনোধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
আচ্ছা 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 আচ্ছা, নিয়েছি নিয়ে, আচ্ছা আচ্ছা, জয় জয় বলে দাও।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। পাঞ্জাব, সিন্ধু, গুজরাট, মারাঠা, দ্রাবিড়, উৎকল, বঙ্গ, বিন্ধ্য, হিমাচল, যমুনা, গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। জয় হে, জয় হে, জয় হে, জয় জয় জয়।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। ওম কালিকায় নমঃ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ।
নমস্তে।
হ্যাঁ, নমস্তে, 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 নমস্তে। ভারত মাতা কি জয়। পাপা, এখন আর নারায়ণের একবার ডাকি না। বলো, নমো ব্রহ্মদেবায় হিতায় চ।
নমস্তে। জয় হে, জয় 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 জয়।
নমস্তে।
নমস্তে।